কে এম হাফিজুর রহমান আপনি লিখেছেন আমার বাবা মৃত্যুর আগে আমার আম্মাকে বলেছেন আমরা যে ঘরে থাকি সে ঘরে যেন না থাকি কিন্তু আমাদের বাহিরে জায়গা না থাক জায়গা আমাদের বাহিরে জায়গা না থাকার কারণে এখনও এখানেই থাকছি এখন আমাদের বিপদাপদ লেগেই আছে আমাদের করণীয় কি আপনার বাবা কোনো ঘরে থাকতে নিষেধ করেছেন সেজন্যই আপনাদের বিপদাপদ লেগে আছে এরকমটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না তিনি নিষেধ করেছেন কোন বিবেচনা থেকে কি কারণে সেটা তালা ভালো জানেন তবে এটা ঠিক যে বিভিন্ন সময় বিভিন্ন ঘরবাড়ি বিভিন্ন বাসা এগুলোতে মানুষ যখন থাকে তখন অনেক সময় দেখা যায় বিপদপদ লেগে থাকে বিবরকতি বা অকল্যাণ থেকে থাকে তো আশ্বিলমার আত্মি ওয়াল মাস্কানি ওয়াব্বাহ এ ধরনের একটা বর্ণনা রয়েছে যে আপনার আবাসন বা থাকার জায়গা এখানে কখনো কখনো দেখা যায় অকল্যাণ এর মুখোমুখি মানুষ হয় এরকম পরিস্থিতিতে আপনি সেই ঘর বা সেই বাড়ি পরিবর্তন করার উদ্যোগ নিতে পারেন তবে আপনার বাবা নিষেধ করেছেন তাই সেখানে আপনার অকল্যাণ আসছে নিষেধাজ্ঞা লঙ্ঘন করছেন ব্যাপারটি কি এভাবে করার সুযোগ নেই বরং এটি এমনিতেই হতে পারে আবার হতে পারে যে কাকতালিও আপনার কাছে মনে হচ্ছে ঘরের সাথে সংশ্লেষ আছে সেমধ্যে হতে পারে তবে যেহেতু ঘরের মধ্যে অকল্যাণ বা বিবর্কতির সম্ভাবনা থাকে সেজন্য আপনি ঘর বা আবাসন চেঞ্জ করতে পারেন আর যদি আপনার চেঞ্জ করার সামর্থ্য না থাকে তো এটা আপনার জন্য সরিয়া দৃষ্টি কিন্তু কোনো আবশ্যিক কোনো কিছু নয়